আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম হাবিব ব্রাদার্সে। Dhaka New Market Habib Brothers পাইকারি একটা শোরুম। এই পাকিস্তানি ডিজাইনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, যেহেতু সীমিত কালেকশন আমাদের। এগুলো উনচল্লিশশো টাকা হবে, উনচল্লিশশো টাকা প্রাইসটা। স্লিপে কাজ আছে এবং একদম নতুন কালার হবে তিন থেকে চারটা। ভিডিও কলে দেখে যোগাযোগ করে এগুলো নিতে হবে। এই যে কালারগুলো, এগুলো আনকমন, একদম নতুনত্ব। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার আপাতত দুইটা কালার, ছটা কালার হবে। ভিডিও কলে দেখে নেবেন, ছয়টা কালার হবে। এই পাকিস্তানি ডিজাইনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন। এটা পড়বে চব্বিশশো নব্বই টাকা, এটা চব্বিশশো নব্বই টাকা হবে। এগুলো জামা ওড়না পুরোটাই গর্জিয়াস। এই যে চব্বিশশো নব্বই, এই যে আনকমন এই ড্রেসগুলো নিতে হলে চব্বিশশো নব্বই টাকায়, যে চব্বিশশো নব্বই। তারপরে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা পড়বে আপনাকে উনত্রিশশো টাকা, এটা উনত্রিশশো টাকা হবে। এটা পিছনে সামনে দুই পাশে কাজ, পিছনে সামনে দুই পাশে কাজ, যেহেতু ঘেরে কাজ আছে অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, একদম আনকমন। এটা উনত্রিশশো টাকা হবে, উনত্রিশশো টাকা। এটার কালার হবে দুইটা, দুইটা কালারই আপনাদের সাথে, যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এটা এই যে ব্যাকপাটেও কাজ আছে, পিছনেও কাজ আছে। আর এগুলো গায়ে দিবেন মনে হবে যেন সুতি গায়ে দিয়ে আসছেন, এত আরাম, এত সুন্দর, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলোর আমরা অনেক চাহিদা, এগুলো আমরা দিতে পারি না, সোজা কথা। আসলে সাথে সাথে কাস্টমার বলে যে ভাই এত পিস রেখে দেন, এত পিস রেখে দেন, এত সুন্দর। এই একটা ডিজাইন, এটাও পাকিস্তানি ডিজাইন, পিওরের উপরে, ওড়না জামা দুটাই গর্জিয়াস। এই যে একদম আনকমন নতুনত্ব, এই যে কালারগুলো একেবারে নতুনত্ব, এই যে কালার। এই শর্ট শর্ট ভিডিওটা, ছোট্ট ভিডিওটা আমাদের যাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা, আর আমাদের চ্যানেলে চোখ রাখবেন Habib Brothers. Habib Brothers মানে পাইকারি শোরুম, এখানে জয়পুরি, কালামকারি বিভিন্ন ধরনের থ্রি পিস নিতে পারবেন। যারা এসে নেবেন, এ যারা স্ক্রিন, যারা না এসে নেবেন মোবাইলে নেবেন, এই নাম্বারে সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর এসে নিলে নিউ নিউ সুপার মার্কেট নিচতলা, হ্যাঁ, ঢাকা নিউ মার্কেট, আর পাঁচশো চার নম্বর দোকান, চার নম্বর গলি, Habib Brothers. Habib Brothers মনে রাখবেন, চার নম্বর গলি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।